মাহফুজ না বোতল, বোতল বোতল, মাহফুজ না বোতল, বোতল বোতল। আমার মাহফুজ সাহেব কালকে কি বললেন যে পুলিশ প্রশাসন যেটা করেছে ন্যায্যতার ভিত্তিতে করেছে। মাহফুজ সাহেবকে বলতে চাই, আপনি একজন বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, আপনার এই কমন সেন্সটুকু নাই। পুলিশ প্রশাসন কোন ন্যায্যতার ভিত্তিতে শিক্ষক শিক্ষার্থীর উপর অকাতরে হামলা করে?
মাহফুজ ভাই নাটক বন্ধ করে মাঠে নামেন, তদন্ত করেন। আপনার বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই না, আপনি হচ্ছে আমাদের প্রতিনিধি, আপনাদের আমরা
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কিন্তু উপদেষ্টা মাহফুজ দেখাইলো যে মানুষ বোতল আহত হতে পারে।
আমাদের বাংলাদেশের প্রতিনিধি, 24-এর প্রতিনিধি সামান্য বোতলের আঘাতে হয়ে গেছে। আমরা জেনজির মতো জেনারেশন ওনারা কিভাবে সামলাবে?
আপা প্রমাণ করেছিল মানুষকে ধরতে বুলেট লাগে। আমরা জগন্নাথ দেখিয়ে দিয়েছি মানুষকে ধরতে বুলেট লাগে না, বোতলই যথেষ্ট। ঠান্ডা না বোতল, ঠান্ডা না বোতল, বোতল বোতল, মাহফুজ না বোতল, বোতল বোতল, মাহফুজ না বোতল, বোতল বোতল। যাবো কোথায়? এখানে নিরাপদ আছি, আমাদের পুলিশ বাহিনী আমাদের রক্ষা করতেছে। আমরা যদি পুরান ঢাকায় থাকি ভাই, ছাত্র যদি পড়ে যায় তাহলে সমস্যা হতে পারে, কিন্তু যমুনায় থাকলে আমাদের পুলিশ রক্ষা করবে। দেখেন ভাই, আমাদের মাহফুজ সাহেব কালকে কি বললেন যে পুলিশ প্রশাসন যেটা করেছে ন্যায্যতার ভিত্তিতে করেছে। মাহফুজ সাহেবকে বলতে চাই, আপনি একজন বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, আপনার এই কমন সেন্সটুকু নাই। পুলিশ প্রশাসন কোন ন্যায্যতার ভিত্তিতে শিক্ষক শিক্ষার্থীর উপর অকাতরে হামলা করে? ভাই, আপনার এই ন্যায্যতাকে আমরা তীব্রভাবে প্রতিখ্যান করছি। যত সময় পর্যন্ত না আমাদের এই চারটা, আগে দাবি ছিল তিনটা, এখন হচ্ছে চারটা, যত সময় পর্যন্ত আমরা চারটা দাবি মানা না হচ্ছে তত সময় পর্যন্ত আমরা ফিরে যাব না, আমরা পড়ালেখায় মন বসাতে পারবো না। ভাই আর কত? 2012, 2016, 2018, 24।
জগন্নাথ মারামারি চায় না, জগন্নাথ অনশন চায় না। জগন্নাথকে আপনারা হল দিয়ে দেন, আবাসন ব্যবস্থা করেন, আমাদের দাবি পূরণ করেন, আমরা সুন্দর মতো সবাইকে সম্মানের সহিত চলে যাব। আরেকটা দাবি আমাদের অ্যাড হচ্ছে, আমাদের শিক্ষকদের যারা আক্রমণ করছে, ওই লীগ বাহিনী পুলিশ যারা আমাদের ভাই বোনদের আহত করছে, কালকে আমাকেও মারছে, আমার সামনে আপুকে ফালাইয়া মারছে, বোমা হামলা করছে, তারা গ্রেনেড হামলা করছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। মাহফুজ ভাই নাটক বন্ধ করে মাঠে নামেন, তদন্ত করেন। আপনার বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই না, আপনি হচ্ছে আমাদের প্রতিনিধি, আপনাদের আমরা আপনাদের আমরা বসাইছি, আপনি যদি আমাদের বিরুদ্ধে যান আপনার অবস্থা ভালো হবে না। আপনাকে সম্মান করি, আপনি সুষ্ঠু তদন্ত করেন, আমাদের দাবিগুলো মানেন, আমরা সুষ্ঠুভাবে আমাদের ক্যাম্পাসে ফিরে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় আমরা রাজপথে থাকবো, আমরা যমুনায় থাকবো।
মাহফুজ না বোতল, বোতল বোতল, মাহফুজ না বোতল, বোতল বোতল।